কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দুখানা জায়গায় গেছিলাম ভিডিও করতে, এক জায়গায় মাল বাঁধা হচ্ছে আর আজকে এক জায়গায় পুজো আছে। দু জায়গায় গেছি। তেমন হচ্ছে প্রথম মাল বাঁধার ভিডিও তোমাদের দেখাবো, সেটা হচ্ছে ধনিয়াখালী হাটকামালপুর। আর তোমাদের দ্বিতীয় পজিশন দেখাবো, আজকে কালী পুজো চলছে এই মুহূর্তে, সেটা হচ্ছে গুড়বাড়ি, এল এল সাউন্ডের বাড়ির সামনেই হচ্ছে। তোমার দু জায়গার পজিশন দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, সব কিছু দেখাবো। আজকে একটা নতুন গাড়ির ড্রাইভার নিচে দেখে নাও, এই ভান্ডারি থেকে এসেছে। মনে করো আজকে এখানেই বেরিয়েছি, একা ছিলাম, একটু মানে পার্টনার পাচ্ছি না, খুব খারাপ লাগছে। যে আমার সাথে যাবে একটু কমেন্ট করে বা আমাকে এস এম এস করে জানাবে, তাকে নিয়েই বেরোবো। বাড়ির কাছে হলে একটু ভালো হয়, নিয়ে যাওয়ার যেন সুবিধা হয়। আর ভিডিও সবাই দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, কারণ কালকে বহু জায়গায় ভিডিও করতে যাবো। কালকে পাওয়ার মিউজিক ঢুকেছে, তোমাদের সেই ভিডিওটা নিয়ে আসবো, কিন্তু কোথায় ঢুকেছে তোমাদের এখন বলবো না, কারণ এটা ইন্টারেস্টিং। আমার চ্যানেলে কালকে পাওয়ারের ভিডিও আসছে, আর অনেক বাংলা মালও আছে, আর কম্পিটিশনও হবে, সব পাবে আমার চ্যানেলে, চিন্তা করতে হবে না। ভিডিওটা দেখতে থাকো, কালকের কথা কালকে, আজকে ভিডিওটা দেখো কন্টিনিউ, আর সবাইকে শেয়ার করে দাও। কালকে বিগ বিগ পজিশন আছে বহু বহু জায়গায়, আজকে ভিডিওটা দেখে নাও, কালকে আবার ভিডিও আসছে। এই সামনে সাউন্ড স্টারের মাল বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। সাউন্ড স্টারের দুটো নয় বাঁধা হয়ে গেছে, এই ছয়গুলো তুলছে, দেখতে পাচ্ছ। যারা আসবে কালকে চলে আসবে, সকালে পজিশন আছে। দু তিনটে সেট জলযাত্রী আনতে হবে, সবাই যাবে না। হ্যাঁ দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের অপারেটররা আছে, মালিককে দেখতে পাইনি এখনো, দেখতে পাচ্ছ। এবার আর একটা ছয়কে তুলবে, কিন্তু এখন লোক পাচ্ছে না, ওই জন্যে এত সবাই উপরে বসে আছে। এবার উঠবে, ও লাইট না মারলে চলে যাবে। সব দিনের বেলা ফোন আমার। বক্স বাঁধার কাজ চলছে, সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। সাউন্ড স্টার খানপুর হুগলি, এখানে অনেকগুলো সেট আছে, তোমাদের সমস্ত সেটগুলোকে দেখাবো পরস্পর। আর কালকে সকাল সকালবেলা চলে আসবো, আপডেট পেয়ে যাবে এখানকার, কোনো চিন্তা করতে হবে না বন্ধুরা। এই যে লাস্টের ছয়টাকে তুলছে, দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছে। ফুল ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। সাউন্ড স্টার খানপুর, দেখতে পাচ্ছ। আবার ওয়েটটা নাও ঠিক করে, দেখতে পেলে। এবার দড়ি বাঁধবে, তাহলে ফুল কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। এবার চোং ফোং বাঁধবে, রাত হবে, বাকি সেটগুলো যেতে হবে।
দেখতে পাচ্ছ সাউন্ড স্টার। পাশের দিকে যাবো, বাকিগুলো দেখাবো, দেখতে থাকো। এই সামনে আছে সোনা সাউন্ড, দেখতে পাচ্ছ বন্ধুরা, চোঙপত্র রাখা আছে। আর সামনে বক্স লাটানো কমপ্লিট, মেশিন লাটানো কমপ্লিট, রাউন্ড চোঙ বাজছে এই মুহূর্তে। তোমাদের সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বক্স বক্স লাটাচ্ছে। আর একটা কথা বলছি বন্ধুরা, সবাই ভালো করে শুনবে। আর আমার এই ফোনটা দেবে ক্যামেরাটা হালকা দাগ আছে গুড়ি গুড়ি, ওইটা কী কারণে হয়েছে জানো? ওইটা হয়েছে যে বর্মন মিউজিকে দিয়েছিল, ওখানে যে রেজার লাইটগুলো ছিল, রেজার লাইটের মানে ক্যামেরার পড়ার পর ক্যামেরাটা একটু হালকা দাগ এসেছে। কেউ রেজার লাইটের সামনে ক্যামেরা করবে না, কারণ ফোনের ক্যামেরা খারাপ হয়ে যাবে। কারণ আমি বোকা হয়েছি, লোককে বোকা হতে দিতে পারি না, মানে আমার ক্ষতি হয়েছে হোক, কারোর জন্য আর না ক্ষতি হয়, সবাইটা মাথায় রাখবে। আমার ফোনের ক্যামেরা একটা হালকা হালকা দাগ আছে, হালকা হালকা মনে করে বোঝা যাচ্ছে, হালকা হালকা, মনে হয় যেন প্রবলেম হচ্ছে না, চলে যাবে। আর এদিকে হচ্ছে সোনা সাউন্ডের বক্স লাটানো কমপ্লিট। আর সামনের নামটা কেমন লিখেছে দেখে নাও। আমি তো মানে খোলা অবস্থায় আজকে দেখলাম, মানে বক্সের চোঙ ঢাকা পড়ে যায়, কিছু দেখতে পাই না। আর নতুনভাবে চোঙ লিখেছে পুরো ইউনিক স্টাইলে, দেখতে পাচ্ছ দু তিন রকম স্টাইল আছে, সব কিছু তোমার দেখাবো, দেখতে থাকো। এখানে মান্ডি সাউন্ড আছে, আর মোজাম আছে, খেপিমা আছে, আর অনেক সেট আছে, সব কিছুই দেখাবো, দেখতে থাকো। এখন সব খাওয়া দাওয়া করছে, ওই জন্য একটু মালমাথা বন্ধ আছে, মালমাথা তারপরে চালু হয়ে যাবে, হবার আগে সাউন্ড ছাড়বে, ওইটুকুই বুঝতে পারছি। আর মোজাম সাউন্ড আছে, গিয়ে দেখাবো এই মুহূর্তে কতখানি কাজ এগুলো মোজাম সাউন্ডের। আবার গুড়বাড়ি যাবো, গুড়বাড়ি গিয়ে দেখতে দেবো, এই পিছনে দেখতে দেবো গুড়বাড়ির পজিশনটা, এর সাথে অ্যাড করে দেবো গুড়বাড়ির পজিশনটা। দেখতে থাকো বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি। সামনে সাউন্ড সেন্টার মোজাম আছে, দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে। আর চোঙপত্রগুলো লাগাবে, রাউন্ড চোঙ কিছুক্ষণের মধ্যেই কাজ চলবে। এর টানা ফানা সব দিচ্ছে, আর সমস্ত পার্টির ছেলেগুলো আসে, দেখতে পাচ্ছ। আর চোঙপত্র সামনে রাখা আছে, তোমরা দেখাচ্ছি। সাউন্ড সেন্টার মোজাম, খানপুর, বাহাদুরপুর, হুগলি, দেখতে পাচ্ছ চোঙপত্র সামনে রাখা আছে। আর পিছন দিকের লুকটা দেখে না একটুখানি, এক ঝলকে দেখে দিচ্ছি। আর ওইটা একটা ফোরডি বাজছে, ওটা অন্য পুজোর, ওই পুজোটা সকালবেলা দুপুরবেলা হয়ে গেছে, শীতলা পুজো হবে, দেখতে পাচ্ছ। চোঙপত্র সব ইউনিট লাগাচ্ছে বাচ্চা লোকেরা ওখানে দাঁড়িয়ে। আর ওই পাশে মান্ডি সাউন্ড ঢুকেছে, ওই পাশে যাবো, আর কি ঢুকেছে জানি না। ওই পাশে মান্ডি ঢুকলো, আমরা যখন আসছি তখন ঢুকলো, দেখেছি, গিয়ে দেখাবো ওই সেটগুলোকেও তোমাদের। বন্ধুরা সবাই লাইক করে দাও, আর কাল সকালে সবাই চলে আসবে। পজিশন আছে মোজাম সাউন্ড, সোনা সাউন্ড সব পজিশন করবে। সামনে দিকে দেখাচ্ছি, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ সাগরদা বাঁধছে এখন টানার দড়িগুলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সাগরদা সব দড়ি ফড়িগুলো সব ঠিক করছে দুপাশে দুটো টানাগুলোকে এই মুহূর্তে। আবার গুড়বাড়ি চলে যাবো এখান থেকে ডাইরেক্ট সরাসরি, ওখানে চার পাঁচটা তিরিশ আছে। এই শিবা সাউন্ড আছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। বক্স বাঁধা হয়ে গেছে, এখানে চোঙপত্র কিছু বাঁধে নেই, চোঙপত্র বাঁধবে, এটা ব্যাঁকে লোড করেছে। দেখতে পাচ্ছ শিবা সাউন্ডের মালটাকে, শিবা সাউন্ড ঝাউমাদ হুগলি। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে। আর চোঙগুলো রাখা আছে কিছু চোঙ। আর এই যে মাথায় চোঙ বাঁধে নেই, পুরো পেট থেকে বাঁধতে চালু করেছে, দেখতে পাচ্ছ থাক মেরে মেরে। তোমরা কি স্টাইল দিচ্ছে এটা, ইউ পেটটা ঢুকে আছে, দেখতে পাচ্ছ নতুন স্টাইলে চোঙ বাঁধছে, পেটটা ঢুকে আছে, বাকিগুলো পুরো গোল রাউন্ড হয়ে আছে। এই চোঙটা বাঁধছে, তোমার দেখাতে পাচ্ছি আমি, যথেষ্ট চেষ্টা করছি ভালো করে দেখানোর জন্যে। আর মান্ডি সাউন্ডের ভেতর দিকে আছে বললো, এইমাত্র মাল ঢুকেছে, তোমাদের দেখাবো। মালটা বাঁধতে চালু করে দেবে। আর এখনও রনি সাউন্ড ঢোকে নেই, কালকে ঢুকবে। রনি সাউন্ড ভাড়া খাটছে, আর চ্যাটার্জি সাউন্ডও ভাড়া খাটছে, ওইটাও কালকে ঢুকবে, আজকে আর ঢুকবে না, কাল সকালে দেখতে পাবে ওই সব ভিডিওগুলো। সাউন্ডটা দেখে ফেলেছি। দেখতে পেলে বন্ধুরা, সঙ্গে বাঁধার স্টাইলটা দেখে নাও, নিউ স্টাইলে চোঙ মারছে।
মুজাম দেখেছো? মুজাম
হ্যাঁ দেখেছি, দুই চার ছয় সাতটা করে চোঙ মারছে, একটা রাউন্ডে সাতটা। তুই আবার এখন ফোন করে দে। আর দেখতে পেলে শিবা সাউন্ড। পাশের দিকে যাই, গিয়ে বাকিগুলো দেখাবো আর কটা কি সেট আছে।
ওই পিঠে পাড়ার দিকে একটা আছে।
সামনে মান্ডি সাউন্ড আছে বন্ধুরা, মান্ডি সাউন্ডের মাল কিছুক্ষণ আগেই ঢুকেছে, জোর করলেও আধা ঘন্টার আগে। মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। দুটো নয় আটটে ফেলেছে, ছয়গুলো এখানে আছে। বক্স মারছে এই মুহূর্তে, দেখাতে পাচ্ছি আমি সরাসরি। আর এখানে সুপার সাউন্ড আছে বলছে, সুপার সাউন্ডের সেই কুড়ির মালটা তোমাদের ওখানেও যাবো, গিয়ে তোমাদের সুপার সাউন্ডের কুড়ির মালটাও দেখাবো। দেখতে পাচ্ছ এই বক্স মারছে মান্ডি সাউন্ডের, মান্ডি সাউন্ড ধনিয়াখালী হুগলি। এই বক্স টানা টানি দিচ্ছে, দেখতে পাচ্ছ সবাই মিলে টান দিচ্ছে। আর মেশিনপত্র এই সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছ সমস্ত মেশিন এই সামনে আছে। ওই ছয়গুলো ওপরে আছে, চোঙগুলো পাতে কোথায় সরিয়ে রেখেছে মনে হচ্ছে, তাই চোঙগুলো দেখাতে পারছি না তোমাদের এই মুহূর্তে।
এসব মাল টান দিচ্ছে, মালটা লাটাতে একটু টাইম লাগবে, কারণ আবার অন্য জায়গায় যেতে হবে, ওই কারণে তাড়াতাড়ি করছি বন্ধুরা। তোমার দেখাতে পারলাম, পাশের দিকে যাই, গিয়ে সুপার সাউন্ডকে তোমাদের দেখাবো। এখান থেকে তারপরে আজকে কমপ্লিট হয়ে যাবে, তারপর অন্য জায়গায় যাবো। সামনে আছে সুপার সাউন্ডের কুড়ির মাল, দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ কমপ্লিট, মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। আর এই রাউন্ডের চোঙ বাঁধছে, মানে তারপর রাউন্ডের পর পেটে বাঁধছে, মাথার চোঙ বেঁধে ফেলেছে, তারপর পেটে বাঁধতে লেগে গেছে, দেখতে পাচ্ছ সুপার সাউন্ডের নিউ কুড়ির মাল, দেখতে পাচ্ছ সমস্ত কমিটির ছেলেরা আছে, খুব ভালোবাসা দিচ্ছে আমাকে, খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছ সঙ্গে সব ইউনিট ফিউনিট লাগাচ্ছে। আর তিন নম্বর চোঙে পড়ে গেছে, মাথার চোঙের পর পেটে দু নম্বরে পড়েছে, দেখতে পাচ্ছ সুপার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর এখানে কালকে সকালে পজিশন আছে, যারা আসবে অবশ্যই চলে আসবে। আর রাত্রিরে কম্পিটিশন, সারা রাত কম্পিটিশন, রাত দশটার সময় করে পজিশন বেরোবে। আর দুপুরবেলাও বাজবে, বৈকালবেলাও বাজবে, সবসময় বাজবে, চিন্তা করতে হবে না। কালকে রবিবার তো রে, কালকে রবিবার, কালকে সারাদিন বাজবে, কোনো স্কুল ফুল নেই, স্কুলের ছুটিও আছে, যখন আসবে তখনই বাজা দেখতে পাবে। সুপার সাউন্ডের কুড়ি দেখতে পাচ্ছ বাজছে। আর এখানে বাকি সেট আজকে ঢোকে না, বাকি কিছু সেট কালকে ঢুকবে। সমস্ত সেট ঢোকার এখনো ঢোকে না, মানে সব ফিল্ড চলছে এখন। বৈশাখ মাস পুরো প্রত্যেক দিন ফিল্ড, বৈশাখ জ্যৈষ্ঠটাই মানে দু মাসই টানাটানি, তারপরে পুরো ফাঁকা হয়ে যাবে পজিশন আমাদের। ঠিক বন্ধুরা, দেখতে পেলে পাশের দিকে যাব, এখানে কোনো সেট নেই, তাহলে ডাইরেক্ট গুড়বাড়ি দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এইটা হচ্ছে গুড়বাড়ির পজিশন। আমি গুড়বাড়ি বন্ধুরা চলে এসেছি। গুড়বাড়িতে যে সমস্ত সেট গুলো আছে তোমাদের দেখাচ্ছি। সামনে আছে কোলে সাউন্ড, দেখতে থাকো কেমন বাজছে কোলে সাউন্ড।
পাশে থেকে দেখাচ্ছি বাকি সেটগুলো। এল এল সাউন্ডের সোলো আছে, দু থেকে তিরিশ মনে হচ্ছে, দেখে নাও।
এই গুড়বাড়ি হুগলির এল এল সাউন্ড এখন কম্পিটিশনের ময়দানে ঢুকছে ঢুকছে। এই সব সাইডে সাইডে এল এল সাউন্ডের পার্টির ছেলেরা খুবই ভালো খুবই ভালো, খুব ভালো ব্যবহার করেছে। তাই এল এল সাউন্ডের মালিকের পক্ষ থেকে সমস্ত পার্টির ছেলেদেরকে জানাই জানাই আন্তরিক শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা ভালোবাসা। এল এল সাউন্ড এখন কম্পিটিশনের জন্য তৈরি হয়ে গেছে হয়ে গেছে।
তিরিশ লাগছে।
কিরে কিরে তোরা সবাই তৈরি তো? তৈরি তো? একে একে চলে আয় চলে আয়। আর লেরি কুত্তার মতো দল বেঁধে আসিস না বেঁধে আসিস না, না হলে পাবলিকে হাসবে হাসবে। আর যদি পারিস তাই আয়। এল এল সাউন্ড কোনো চাপ নেয় না চাপ নেয় না। তোদের মতো দু দশটা লেলি কুকুরকে এই গুড়বাড়ি হুগলির এল এল সাউন্ড সাউন্ড একা দেখবে দেখবে। এল এল সাউন্ড এল সাউন্ড ঝুঁকে গানাই সালা সালা। সামনে আসবি সামনে আসবি, পায়ের তলায় টিপে মারবো মারবো মারবো।
ত্রিদেব সাউন্ড।
এই সারাংপুর পূর্ব বর্ধমানে বর্ধমানে ত্রিদেব সাউন্ড সাউন্ড মাইক নিয়ে পজিশন করছি করছি। তোদের কারোর যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে ইচ্ছা থাকে তাহলে আমার বক্সের সামনে এসে দাঁড়া, এসে দাঁড়া। সকলের সামনে কম্পিটিশনে হারিয়ে হারিয়ে ছন ছন করে প্যান্টে মোতাবো।
সামনে আর এন আর সাউন্ড হচ্ছে, দেখে নাও কেমন বাজছে।
R N R sound, R N R sound, R N R sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. আমার সামনে থেকে পালিয়ে যা, তা না হলে তোকে জুতোর মালা পরিয়ে পুরো এলাকা ঘোরাবো।
সামনে একটা ষোলোর মাল আছে, দেখা যাচ্ছে আমাদের কার ষোলো মাল, দেখে নাও। একটা মাল দেখি, দেখতে পাচ্ছ মালিক ভাড়া ফাড়া সবাই করবে বন্ধুরা। মা মনসা সাউন্ড দেখতে পাচ্ছ।